আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ফ্যাশনেবল নতুন নেটের পাটি শাড়ি কালেকশন নিয়ে। তো অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাশনেবল নেটের পাটি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, তো আমাদের আজকে নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো প্রত্যেকটা ক্লাসিক্যাল পাটি শাড়ি, এগুলো প্রত্যেকটা নেটের মধ্যে ক্লাসিক্যাল পাটি শাড়ি, যেগুলো বাইরে থেকে আপনারা সাত হাজার আট হাজার নয় হাজার টাকাতে যে কালেকশনগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কপার জরি সুতার কাজ করা। এখানে কপার জরির কাজ করা থাকবে, কপার সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে এই কাজটা করা সম্পূর্ণ ইউনিক এবং ফ্যাশনেবল এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন কত সুন্দর, স্মার্ট একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পাড়ের প্যানেল, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের সম্পূর্ণ মার্কেট খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আপনারা আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা পিচ কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে, রিয়েলিটি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এবং অনলাইনের মাধ্যমে যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে আপনারা যারা এই ড্রেস, এই শাড়িগুলো নিতে চান, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এবং এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ লেমন কালারের মধ্যে। ইভেন এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন, এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড শাড়ি, নেটের মধ্যে ফ্যাশনেবল পাড়ি শাড়ি, প্রত্যেকটা নতুনত্ব কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার কালারটাও খুব সুন্দর, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে প্যারট গ্রিনের মধ্যে, যেটা মোস্ট ফেভারিট এবং মোস্ট ডিমান্ডিং একটা কালার আমার আপুদের। তো এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা কালার। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এবং আগামীকাল যারা আপনারা কেনাকাটা করতে আসবেন, অবশ্যই আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে, ইভেন আমাদের অত মার্কেট জোন খোলা থাকবে। তো ইনশাআল্লাহ আগামীকাল সকাল নয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।